ভারতীয় জাতীয় কংগ্রেসে পুনরায় যোগদান করতে চলেছেন আসাম তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি রিপুন বরা। রবিবার আসাম প্রদেশ কংগ্রেস কমিটির বর্ধিত কার্যনির্বাহী বৈঠকে দলে ফিরবেন রিপুন বরা। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আগামীকাল 8 সেপ্টেম্বর চড়াইদেওয়ে অনুষ্ঠিত হবে প্রদেশ কংগ্রেসের কার্যনির্বাহী বৈঠক। রাজ্য কার্যনির্বাহী সভায় কয়েক হাজার সমর্থকের উপস্থিতিতে কংগ্রেস দলে ফিরবেন সদ্য তৃণমূল কংগ্রেস ত্যাগী রাজ্যসভার প্রাক্তন সাংসদ রিপুন বরা। রিপুন বরার সাথে সদল বলে কংগ্রেসে যোগদান করবেন তৃণমূল কংগ্রেসের শতাধিক নেতাও। রিপুন বরা পূর্বে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতির দায়িত্ব সামলেছেন। তরুণ গগৈর দ্বিতীয় মন্ত্রিসভায় শিক্ষামন্ত্রীর দায়িত্বে ছিলেন রিপুন বরা। PURVANCHAL PRATIDIN-এর তথ্য অনুযায়ী আগামীকালই কংগ্রেস দলে ফিরবেন রাজ্যের পোড় খাওয়া রাজনীতিবিদ রিপুন বরা। রিপুন বরার যোগদান পর্বে উপস্থিত থাকবেন নিখিল ভারত কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক তথা আসামের তত্ত্বাবধায়ক জিতেন্দ্র সিং। রাজ্যের রাজনৈতিক বিষয়ের একটি বড় আপডেট, পুনরায় কংগ্রেস দলে যোগদান করবেন রিপুন বরা। আগামীকাল রবিবার সকাল 9টা 30 মিনিটে আনুষ্ঠানিকভাবে কংগ্রেস দলে যোগদান করবেন রিপুন বরা। গত 1 সেপ্টেম্বর রিপুন বরা তৃণমূল কংগ্রেস ত্যাগ করেছিলেন। তৃণমূল কংগ্রেসে যোগদান করার পূর্বে রিপুন বরা আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতির দায়িত্ব সামলেছেন। তরুণ গগৈর দ্বিতীয় মন্ত্রিসভায় শিক্ষামন্ত্রীর দায়িত্বে ছিলেন রিপুন বরা। আর সেই রিপুন বরাই আবারও ঘরে ফিরে আসবেন এবং কংগ্রেস দলে যোগদান করবেন। এআইসিসি সাধারণ সম্পাদক জিতেন্দ্র সিং এর উপস্থিতিতে কংগ্রেসে যোগদান করবেন রিপুন বরা। রিপুন বরার সাথে সদল বলে কংগ্রেসে যোগদান করবেন তৃণমূল কংগ্রেসের শতাধিক নেতাও। তৃণমূল কংগ্রেসের আসাম প্রদেশের সভাপতি হিসাবে দায়িত্ব নিয়েছিলেন রিপুন বরা। কিছুদিন আগে দেখা গিয়েছিল আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেস ত্যাগ করেছিলেন তিনি। আর রিপুন বরা রাজনৈতিক ভবিষ্যৎ কি হবে, তিনি কোন দলে যোগ দেবেন, পুনরায় কংগ্রেসে যোগ দেবেন কিনা তা নিয়ে জোর চর্চা চলছিল। আর এর মধ্যে খবর এসেছে আগামীকাল আনুষ্ঠানিকভাবে কংগ্রেস দলে যোগদান করছেন রিপুন বরা। রাজ্য স্তরে তৃণমূলের অন্দরে অনেক গলদ রয়েছে এবং আসামের বহু দাবিকে গুরুত্ব দেওয়া হয়নি বলে অভিযোগ তুলে গত 1 সেপ্টেম্বর আসাম তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি পদ সহ টিএমসির প্রাথমিক সদস্য পদত্যাগ করেছিলেন আসামের প্রাক্তন মন্ত্রী রিপুন বরা। টিএমসির জাতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির কাছে তার পদত্যাগপত্র পেশ করেছিলেন এবং বেশ কয়েকটি অমীমাংসিত বিষয় উল্লেখ করেছিলেন রিপুন বরা, যা তিনি বিশ্বাস করেন যে আসামে দলের বৃদ্ধি বাধাগ্রস্ত হয়েছে, যার ফলে তিনি পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। আর তারপর থেকেই টিএমসি ছেড়ে রিপুন বরা পুনরায় কংগ্রেসে যোগ দিতে পারেন বলে রাজ্য রাজনীতিতে জোর জল্পনা কল্পনা শুরু হয়েছিল। ঠিক সেই সময় পরবর্তীতে আসাম প্রদেশ কংগ্রেস কমিটি অর্থাৎ এপিসিসি সভাপতি ভূপেন বরা কংগ্রেস পার্টিতে রিপুন বরার সম্ভাব্য প্রত্যাবর্তনের বিষয়ে গুরুত্বপূর্ণ একটি ইঙ্গিত দিয়েছিলেন যে রিপুন বরার পুনরায় যোগদানের, কংগ্রেস দলে যোগদানের সিদ্ধান্তটি সম্পূর্ণ এআইসিসির আওতাধীন এবং এপিসিসি সেই সিদ্ধান্তই মেনে চলবে। অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আগামীকাল আসাম তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি রিপুন বরা চরাইদেওয়ে ভারতীয় জাতীয় কংগ্রেসে পুনরায় যোগদান করতে চলেছেন। আগামীকাল রবিবার আসাম প্রদেশ কংগ্রেস কমিটির বর্ধিত কার্যনির্বাহী বৈঠকে দলে ফিরবেন রিপুন বরা। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী 8 সেপ্টেম্বর চরাইদেও জেলায় অনুষ্ঠিত হবে প্রদেশ কংগ্রেসের কার্যনির্বাহী বৈঠক। রাজ্য কার্যনির্বাহী সভায় কয়েক হাজার সমর্থকের উপস্থিতিতে কংগ্রেস দলে ফিরবেন সদ্য তৃণমূল কংগ্রেস ত্যাগী রাজ্যসভার প্রাক্তন সাংসদ রিপুন বরা। রিপুন বরা পূর্বে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতির দায়িত্ব সামলেছেন। এছাড়াও তরুণ গগৈর দ্বিতীয় মন্ত্রিসভায় শিক্ষামন্ত্রীর দায়িত্বে ছিলেন রিপুন বরা। রিপুন বরার যোগদান পর্বে উপস্থিত থাকবেন নিখিল ভারত কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক তথা আসামের তত্ত্বাবধায়ক জিতেন্দ্র সিং। পুনরায় যোগদান করতে চলেছেন আসাম তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি রিপুন বরা। রবিবার আসাম প্রদেশ কংগ্রেস কমিটির বর্ধিত কার্যনির্বাহী বৈঠকে দলে ফিরবেন রিপুন বরা। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আগামীকাল 8 সেপ্টেম্বর চরাইদেওয়ে অনুষ্ঠিত হবে প্রদেশ কংগ্রেসের কার্যনির্বাহী বৈঠক। রাজ্য কার্যনির্বাহী সভায় কয়েক হাজার সমর্থকের উপস্থিতিতে কংগ্রেস দলে ফিরবেন সদ্য তৃণমূল কংগ্রেস ত্যাগী রাজ্যসভার প্রাক্তন সাংসদ রিপুন বরা। রিপুন বরার সাথে সদলবলে কংগ্রেসে যোগদান করবেন তৃণমূল কংগ্রেসের শতাধিক নেতাও। রিপুন বরা পূর্বে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতির দায়িত্বও সামলেছেন। তরুণ গগৈর দ্বিতীয় মন্ত্রিসভায় শিক্ষামন্ত্রীর দায়িত্বে ছিলেন রিপুন বরা। PURVANCHAL PRATIDIN-এর তথ্য অনুযায়ী আগামীকালই কংগ্রেস দলে ফিরবেন রাজ্যের পোড় খাওয়া রাজনীতিবিদ রিপুন বরা। রিপুন বরার যোগদান পর্বে উপস্থিত থাকবেন নিখিল ভারত কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক তথা আসামের তত্ত্বাবধায়ক জিতেন্দ্র সিং।